যারা সিলেট টাউনে ঘুরতে আসবেন বা সিলেট ভ্রমণ করতে আসবেন, অবশ্যই একবার এই পানসি রেস্টুরেন্টে খেয়ে যাবেন। এই পানসি রেস্টুরেন্টে যারা না খাবেন, তারা আসলে অনেক কিছু মিস করবেন। এই রেস্টুরেন্টের একটা বিশেষত্ব আছে, এটা হলো আসলে অনেক বিশাল বড় একটা রেস্টুরেন্ট, নিচতলা দোতলা মিলে বেশ বড়। আর আমরা এই রেস্টুরেন্টে আজকে দুপুরবেলা খেতে আসছি। টাউনে বিভিন্ন কাজ ছিল, অনেকগুলো কাজ একসাথে করব, তাই ভেবেছিলাম আগে আমরা একটু দুপুরের খাবারটা সেরে নিই। যেহেতু আমরা ফেঞ্চুগঞ্জ থেকে মেন টাউনে যাই, তাই যেতে যেতে প্রায় আমাদের দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, লাঞ্চ সময়। তো চলুন দেখা যাক আজকে আমরা কী কী খাই, আপনাদের সাথে শেয়ার করি। এই রেস্টুরেন্টে খাবার অর্ডার করলে প্রথমে বিভিন্ন রকমের ভর্তা দেওয়া হয়, প্রায় 10-12 রকমের ভর্তা দেওয়া হয় এবং অনেক এক একটা স্বাদ, এক একটা টেস্ট এক এক রকম, মুখে লেগে থাকার মতো। আপনারা আসলে খেয়ে যাবেন। আমরা আসলে সবগুলো ভর্তা আজকে নিয়ে নিই। এটা মাছের লেজা, ইলিশ মাছের লেজের ভর্তা। আমি ভাবছিলাম কেমন লাগবে, অনেক কাটা, কিন্তু খেয়ে দেখি অনেক টেস্ট, অনেক মজা। আর সাথে নিয়েছি শুধুমাত্র একটা কালাভুনা বিফ। তারপর খেয়ে নিলাম আমরা। খাওয়া শেষ করে একটু দই অর্ডার করলাম, দইটা খেলাম। সব কিছু মিলিয়ে অনেক মজা হয়, অনেক টেস্ট সবগুলি খাবারে। আপনারা একবার আসে ঘুরে যাবেন এই সিলেট টাউনের পানসি রেস্টুরেন্ট। আল্লাহ হাফেজ।